নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলার খবর ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে রাজ্য সরকারের অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যে যে এসএসসি বা স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগ করা হয়েছিল, যার গোটা প্যানেলটি রাজ্যের এই নিয়োগের প্যানেলটি সুপ্রিম কোর্ট সম্পূর্ণ বাতিল বলে ঘোষণা করে দিয়েছে। তো তার মধ্যে কিছু সংখ্যক গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী ছিল যাদের চাকরিতে যেতে না করে দিয়েছে, এবং যারা শিক্ষক ছিলেন এই পড়াশোনার ব্যাপারটা মাথায় রেখে, অর্থাৎ যেহেতু সেশন স্টার্ট হয়ে গেছে, সেই সেশন স্টার্টের কথা যেহেতু পড়াশোনায় রাজ্যের এফেক্ট পড়তে পারে, সেই কথা মাথায় রেখে সুপ্রিম কোর্ট তাদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের স্কুলে যাওয়ার নির্দেশ দিয়েছে। তো ইতিমধ্যেই অবস্থায় দেখা গেছে যে রাজ্যে গ্রুপ সি গ্রুপ ডি যে কর্মী তাদের স্কুলে যাওয়া সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, বাট তারা আর স্কুলে যেতে পারছে না। কিন্তু রাজ্য সরকার বলছে যে তারাও একটা রিভিউ পিটিশান করবে, যে পিটিশানের মাধ্যমে নতুন করে একটা পিটিশান করে যেখানে এই কর্মীগুলোর এই যে চাকরি বাতিল হয়েছে সেগুলো নিয়ে বিচার বিবেচনা, অর্থাৎ সুপ্রিম কোর্টের এই রায়কে একটা বিচার বিবেচনা করার জন্য একটা রিকোয়েস্ট করবে। তো এই মতো অবস্থায় একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকদের বেতন চালু থাকলেও গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে যারা নিয়োগ ছিলেন তাদের বেতন পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখন যেটা হচ্ছে, এদের কি হবে? তো এদের কথা মাথায় রেখে যেহেতু এরা এতদিন সার্ভিস করছিল, গ্রুপ সি এক একজন গ্রুপ সি বর্তমানে যারা জয়েন করেছে এবং কিছু বছর সার্ভিস করেছে সেই অনুযায়ী তাদের বেতন পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে এসে দাঁড়িয়েছে, এবং যারা গ্রুপ ডিতে এতদিন সার্ভিস করেছেন তাদের বেতন মোটামুটি সাতাশ হাজার টাকার আশেপাশে এসে দাঁড়িয়েছে। তো এই বেতনগুলো তাদের যেহেতু বন্ধ হয়ে যাচ্ছে, তাদের লোন রয়েছে, তাদের বিভিন্ন বাড়ির খরচাপাতি রয়েছে, সব কিছু মাথায় রেখে রাজ্য সরকার ভাতা ঘোষণা করেছে। কেমন ভাতা? না, যারা গ্রুপ সিতে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আমি একটি পেপার কাটিং ওপেন করেছি যেখানে গ্রুপ সিরা পঁচিশ হাজার টাকা ভাতা পাবে এবং গ্রুপ ডিরা কুড়ি হাজার টাকা ভাতা পাবে। তো একটা ভাতা সিস্টেম চালু করে দিল সম্পূর্ণ রাজ্য সরকার নিজে একটা সিদ্ধান্ত নিয়ে। শিক্ষক অশিক্ষক কর্মী যারা ছিলেন তাদের মধ্যে যেসব অশিক্ষক কর্মীদের জন্য ভাতা বরাদ্দ করেছে রাজ্য সরকার বা মমতা ব্যানার্জি। তো বন্ধুরা, এই রায়টা বা এই ডিসিশানটা বা এই সিদ্ধান্তটা রাজ্য সরকার কতটা যুক্তিযুক্ত করেছে, কতটা সিদ্ধান্ত ঠিক নিয়েছে, সেটা অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত। এখানে দেখুন, চাকরি হাজার যারা শিক্ষাকর্মী রয়েছে তাদের উদ্বেগে সমব্যথী হয়ে রাজ্যের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, ভাষাটা এমনভাবে দেওয়া হয়েছে যেন মনে হচ্ছে যে রাজ্য সরকার তাদের উপর দয়া করছে বা কিছু করছে। তো যাই হোক, যেহেতু পেপারে রয়েছে আমরা বলতে বলে নিই একটু। গ্রুপ সিদের পঁচিশ হাজার এবং গ্রুপ ডিদের কুড়ি হাজার টাকা ভাতা দিচ্ছে রাজ্য সরকার। এবং এখানে তারা কত করে পেত? দেখুন, রাজ্যের যে সমস্ত গ্রুপ সি কর্মী রয়েছে, অর্থাৎ যে সমস্ত গ্রুপ সি চাকরি বাতিল হয়েছে তাদের সংখ্যাটা হচ্ছে বারোশো পঞ্চান্ন জন, এবং গ্রুপ ডির যে সংখ্যাটা রয়েছে সেটা রয়েছে দু হাজার একশো উনপঞ্চাশ জন। ওকে, এবং এরা বেতন পেত গ্রুপ সি কর্মীরা পঁচিশ পঁয়ত্রিশ হাজার টাকা এবং গ্রুপ ডিরা যারা তারা সাতাশ হাজার টাকা বেতন কিন্তু পেত।
তো যেহেতু তারা আর স্কুলে যেতে পারছে না এবং রাজ্য সরকার এখনও বলছে যে আমি দেখছি, তো সেই হিসেবে তাদের জন্য একটা ভাতা চালু করেছে। তো এটাই হচ্ছে আমি আপনাদের আপডেট দিলাম। অর্থাৎ অ্যাকচুয়ালি সেই সিভিকের ভাতার মতন বা লক্ষ্মী ভাণ্ডারের ভাতার মতন আজকে এই সকল সার্ভিসম্যানগুলো, এই সকল চাকরি হারাগুলো কী হলো, তাদের মমতা ব্যানার্জির বা রাজ্য সরকারের একটা দাসত্বে বা ভাতাভোগীতে পরিণত হয়েছে। এটা আমার মতামত। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারেন। এছাড়াও রাজ্যে এই যে ঘাটতি পূরণ, সেই ঘাটতি পূরণের জন্য অর্থাৎ এই সকল যে স্টাফ, সেই স্টাফের ঘাটতি পূরণের জন্য রাজ্য সরকারকে কিন্তু একত্রিশে মের মধ্যে নোটিফিকেশান জারি করতে বলা হয়েছে, যার মধ্যে নোটিফিকেশান জারি করার কথা ঘোষণা করেছে রাজ্য সরকার ইতিমধ্যে। তো দেখা যাক কতদূর কী হয়। তো এমনই রাজ্যের এবং কেন্দ্রের বিভিন্ন খবরের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।